Hello guys, welcome back my vlog channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তো অবশ্যই ভালোই আছি। সো আমি একটা ছোট্ট ব্লগ, mini vlog নিয়ে চলে আসলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। সো দেখতে থাকো কী কী হয়। সো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি, দেখতেই পাচ্ছ। আর আকাশটা অনেক সুন্দর, মানে বৃষ্টি নাই, মেঘলা মেঘলা আকাশ। আর হয়তো পরে হয়তো রৌদ্র উঠাবে, বাট আকাশটা খুব সুন্দর। তো আমাদের এখন রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, স্নান খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন রেডি হয়ে গেছি, এক জায়গায় ঘুরতে যাবো। সো আমি রেডি, আমার ছেলেকে আমার বর রেডি করাই দিচ্ছে, এখন আমার বর মশাইও রেডি হবে। সো আজকে ওয়েদারটা ভালো, তাই ভাবলাম একটু ঘুরতে চলে আসি। সো এই যে বেরিয়ে পড়লাম, এখন আমরা ঘুরতে যাব। সো ফটাফট আমি বাইকে চড়ে গেলাম, আমার ছেলে উঠে গেছে, এখন আমরা যাচ্ছি ঘুরতে। সো কাদের কাদের ঘুরতে ভালো লাগে একটু কমেন্ট করে জানিও। এটা আমাদের বাড়ির সামনের রাস্তা, আমরা এই রাস্তা দিয়েই যাবো এখন ঘুরতে। আর আকাশটা দেখো প্রচণ্ড সুন্দর, মনে হচ্ছে দেখেই থাকি। সো কয়েকদিন টানা বৃষ্টি হওয়ার পর আকাশটা আজকে পরিষ্কার করেছে আর দেখতে খুবই সুন্দর লাগছে, তাই ভাবলাম একটু ঘুরতে বেরিয়ে। সো আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি এখন একটু পরেই দেখতে পারবে। সো আগের ফার্স্ট ব্লগে আমি একটা কথা বলতে বলতে ভুলে গেছিলাম, সেটা হলো আমি সপ্তাহে দুদিন ব্লগ ভিডিও দিব। সো সেটা এখন ডিসাইড হয়নি কবে কবে দিব, তো দিলে, ডিসাইড হলে অবশ্যই বলবো। আর আমার ছেলে আর আমার বরমশাইয়ের স্টাইল দেখো কিভাবে মানে স্টাইল করছে ঘুরতে যাওয়ার জন্য, আর আমি তো যেমন তেমন। সো যেখানে যাচ্ছি সেটা আর কিছুটা দূর, অপেক্ষার দেরি। সো আমরা চলে আসছি। এই যে এখন আমার ছেলে আমার কোলে চলে আসলো, ও আর সামনে বসবে না, তাই কোলে চলে আসলো। সো ক্যামেরায় দেখে পুরো মুচকি মুচকি হাসছে। সো রাস্তার মাঝখানে পড়ে গেলো একটা রেল গেট। সো এখন দাঁড়িয়ে আছি কখন ট্রেন আসবে। সো এই যে ট্রেন যাচ্ছে, দুটো ট্রেন। সো দুটো ট্রেন পার হবে, তারপর রেল গেট খুলবে। আর আকাশটা দেখো প্রচণ্ড খারাপ করেছে, মনে হচ্ছে যে কতটা বৃষ্টি আসবে। সো একটা ট্রেন যাচ্ছে, আর একটা ট্রেন ওই দিক থেকে আসছে, দূর থেকে এখন দেখা যাচ্ছে না, আসবে। যে চলে আসলো, এখন রেল গেট খুলবে, মানে রেল গেটটা আর কি খুলবে। সো রেল লাইন পার হওয়ার পর প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, তাই আর ভিডিও করতে পারি না। সো এখনের জন্য এতটুকুই, টাটা। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো।